যত যাই কও Ac না কিনলে সামনে বছর তাহলে বন্ধ করুন তোমার ফসর ফসর।
হ্যাঁ, বছর বছর বন্ধ করবো। রোদের লেগে একদম পুরে যাচ্ছে। আর না জানি কি
কাকা তুমি দি বেরোছো দিয়া রে, তাহলে এত টাকা দিয়া ঘর দিলে কি আরে?
গাড়ি লাগিয়ে আরে
বই রয়েছে কি আম নাই, গরমের ঠেলা যান জানা ঘরের সামনে। ডেইলি যদি এত গরম পড়ে তাহলে কেমন বয়ে থাকি এই ঘরে?
হাসাই কাকা, এবার গরম পড়ছে বেশি, তাড়াতাড়ি লাগাও ঘরে একটা Ac।
ডায়লগটা ঠিক আছে, ডায়লগ।
5 লাখ টাকা দাঁড়িয়েছি এই ঘর দিবে যায়, আরে হ্যাঁ আমি Ac লাগামু, আমার কাম নাই তো খাইয়ে।
চার চাকা গাড়ি না ভাব দেওয়াম নাই, আর ঘরে একটা Ac লাগাইবে তাই তোমার খেম নাই।
তোর মতো Ac কিনবার নিকে বাড়ি ঘর সব বেশি, তার মধ্যে গলায় নিয়ে ঘুরিস নি খালি একটা Ac.
সকালে নিউজ দেখলাম 40 ডিগ্রি গরম, আর এখন যদি Ac না লাগাও মানুষে দিব সরম।
হাই রে সরম এলা রে, মানুষে কি করবো না করবো হে চিন্তা করস। তুই কি জানস ঘরে Ac লাগাইলে মাসে কত টাকা খরচ?
খরচ তো কিছু হবে এটা তো আমি জানি, কিন্তু গরমের ঠেলায় যে শরীরে ভরে পানি।
গরম তো তোর একলাই ধরে না, আমারও ধরে। আরে হ্যাঁ Ac কিনা টেয়া নাই, কিন্তু এক বছর পরে।
এক বছর পরে গেল আমার নয়া বুদ্ধি, কিন্তু এখন যে গরম ধরে হেটার করবা কি বুদ্ধি?
এটার কি করবা বুদ্ধি?
এবার কোন নিগা এই যে এইটা এঙ্গু Ac, কারেন্ট বিল ছাড়াই চলবো, খরচ হবো না বেশি।
কষ্ট নাই কোনো, আরে একটু একটু কষ্ট হবো।
এটা তো দিয়ে হয় আসলে Ac কোনটা, এটাতে কি বেরোবো, গরম না ঠান্ডা?
এটা তো কিছুই বেরে না, এটা এই যে আমরা করে ঘুরায়, অল্প টাইম ঘুরানির পরে শরীরটা জোড়ায়।
ও বুঝছি, তোমার আর কন্যা বোনা বেশি, এটা হলো কিপ্টার মানুষের Ac.
তুই তো কবি এটা কিপটা মিশে Ac, এটা কিনবার নিগে টেয়া কর্জ করে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
লাখ লাখ টাকা খরচা করে এত নিগর দিলে, আর এই ঘন্টা কিনবার নিগে টাকা খরচ করে নিলে,
কি কইলাম তোর এত টাইম ধরে, টেয়া থাকলে কি যাই কর্জ করে ঘর দিতে যেটি দাঁড় হইছি ওটি মারার না বছর পরে।
ধারি মারবা বছর ভরে, তাহলে আর Ac কিনবা কেমন করে?
সেই জন্যই তো কই এই বছরটা পার করে দেম নাই, মনে কর আম গেছে কিনার খেম নাই।
খেম থাকবো কেমন করে? ঘর দিছ দুনিয়া জুড়ে।
হ, এই ঘরের পাশে টেয়া ভরে আমার মাথার চুল গেছে পরে।
তোমার মাথার চুল যদি রাখবার চাও ধরে, যেমন কিছু কিনা তাড়াতাড়ি করে।
Ac কিনুম সামনা বছর, এই বছর না গেলে ঘুরিয়ে গরম আর কয়দিন আছে, অমনে থাকি বিছান ঘুরিয়ে।
যত যাই কও AC না কিনলে সামনে বছর তেলে বন্ধ করুন তোমার ফসর ফসর।
জানলা
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো দেখেন আরিফুলের দাঁত একটা পড়ে গেছে, সামনের দাঁত নিয়ে আরে দিতেছে দিতেছে,
ভালো আছে। হাই হাই, ওই অন্য হতান যাবো কি?
তো দাঁত পড়ে গেছে, তার জন্য আরিফুলের মানে কি কিছু ডায়লগ কইতে মানে অল্প অল্প মানে স্পষ্ট কম হইতেছে।
ও
তো আপনারা কমেন্ট করে থাকেন যে ভাই ছন্দের নাটক বানান না কেন, আগে আগে আসলে ছন্দের নাটক অনেক বানাইছি, পার্ট 20 পর্যন্ত বানাইছি। আর ছন্দের নাটক বানানি খুব কঠিন একটা বিষয় আসলে, মানে প্রথম বানাইতাম কিন্তু এখন বানাই না, তার কারণ একটা ছন্দের নাটক বানাতে গেলে অনেক কষ্ট করতে হয়।
হুম হুম হুম,
তো দেখেন আমার মাথার চুল পর্যন্ত পড়ে গেছে গা।
রাইট রাইট, একটা
তো আপনাদের কমেন্ট, আপনাদের রিকোয়েস্টে যারা আমাদের ছন্দের নাটক ভালোবাসেন, যারা কমেন্ট করে থাকেন তাদের জন্য খুব কষ্ট করে হলেও ছোট করে হলেও একটা ছন্দের নাটক বানাইলাম। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে বলে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন। আর আরো যদি ছন্দের নাটক চান কমেন্ট করবেন, আমি অবশ্যই চেষ্টা করবো বানানোর জন্য।
সত্যি
আরিফুলের লেগে দোয়া করবেন, আরিফুলের দাঁত পড়তেছে, আরো দাঁত পড়বো।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
তো এরপরে যে দাঁত উঠবো আরিফুলের, মানে দাঁতগুলো যাতে খুব সুন্দরভাবে উঠে তার নিয়ে দোয়া করবেন। আর দাঁত তো কেবল একটা পড়ছে, আরো দু একটা পড়বো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।
আরে আরে বললে সবাই দোয়া করে।
ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা করে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।